আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিষ্ণু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। উখরিজাত লিন-নাস, তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমার ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। আসুন, আমরা যদি নিজেকে শ্রেষ্ঠ উম্মত বলে দাবি করতে চাই, আমরা যদি উম্মতে মুহাম্মদী দাবি করতে চাই, তা আমাদের দুইটা কাজ করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ, ওয়া তানহাউনা আনিল মুনকার, মন্দ কাজের নিষেধ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।